হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিনিয়ত আপনাদের মাঝে আজকেও চলে আসলাম আমি মোহাম্মদ নুহিন ইসলাম মানি, Nuhin Fly World থেকে বলতেছিলাম। ইতিমধ্যে হচ্ছে রাশিয়াতে হচ্ছে যারা বিভিন্ন এজেন্সিতে হচ্ছে দিয়ে প্রতারিত হচ্ছেন, আমি আশা করি এটা হওয়ারই কথা, কারণ রাশিয়া নিয়ে কাজ করে হাতে গোনা তিন চারটা এজেন্সি, সারা বাংলাদেশের তিন চারটা এজেন্সি। এই তিন চারটা এজেন্সি বাংলাদেশে অলরেডি দশ হাজারের উপরে হচ্ছে এজেন্সি আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে মাত্র তিন চারটা এজেন্সি কাজ করে, তো তাদের কাছ থেকেও কিছু কাজ কিনে নিয়ে দেন হচ্ছে অনেক এজেন্সি করতেছে। বাট ম্যাক্সিমাম এজেন্সি হচ্ছে ছিল আরএল, প্রতারিত হচ্ছে যারা আরএল এ যাচ্ছেন তারাই ম্যাক্সিমাম বেশি প্রতারিত হচ্ছে। যে কমপ্লেনটা আমার কাছে আসছে যতটুকু আমার অভিজ্ঞতা থেকে আপনাকে বলতেছি, তো সেক্ষেত্রে হচ্ছে রাশিয়া নিয়ে আমি মনে করি রাশিয়া যারা পাঠাইছে প্রমাণ সহকারে দেখেছেন, ঠিক আছে, তাদের কাছে বইটা জমা দেন, আশা করি কিছুটা হলেও কিছু রেসপন্স বা না হলেও টাকাটা হয়তো ফুল ব্যাক পাবেন, ঠিক আছে। কিন্তু যারা পাঠায় নাই কখনো রাশিয়া, তাদের কাছে যে এই হতাশাগ্রস্ত হবেন না, আমি বারবার বলে দিচ্ছি। অনেকেই আমাকে হচ্ছে অন্যভাবেই দেখে, আমি জানি না ভাই, এটা যার যার ব্যক্তিত্ব। তো আশা করি আমি যতটুকু ভাবে এই পর্যন্ত ধরে রাশিয়া নিয়ে কাজ করতেছি শুরু থেকে, আমি আশা করি অনেকেরও হয়তো আমার কথার ভিত্তিতে অনেকের উপকার হয়েছে বা অনেকের ক্ষতি হয়েছে, দুইটাই আমি মেনে নিতে পারি, ঠিক আছে। আশা করি ম্যাক্সিমামই উপকারই হয়েছে, ক্ষতি আমার মনে হয় না অমন কারো হয়েছে। ক্ষতি কি হয়তো সময় নষ্ট হয়েছে, আমি কাজ আগাইতে পারি না, কিছু ফাইল আমি ব্যর্থ হয়েছি, এক একসাথে প্রায় সতেরোটা ফাইল ক্যান্সেল হয়েছিল আমার অনেক আগে, তো এটা নিয়ে আমি একটু ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, ঠিক আছে। এটা কাজটা আমি করাই দিতে পারি না, কারণ এটা ছিল হচ্ছে visit to work visa, দেন হচ্ছে এই কারণেই মূলত, কারণ ভিজিট টু ওয়ার্ক ভিসা যে রাশিয়াতে সার্ভাইভ করাটা খুবই কঠিন, তো এই জন্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। এছাড়া কিন্তু আমাদের ওয়ার্ক পারমিট আমরা অনেক লোক পাঠাইছি ম্যান পাওয়ার সহকারে, ইনশাল্লাহ আগেও চলবে ইনশাল্লাহ, রাশিয়ার কাজগুলো আমার চলমান। তো আজকেও রাশিয়া নিয়ে একটি নিয়োগ নিয়ে আসছি, সেটি হচ্ছে কোম্পানিটার নামটা আমি বলে দিই, এটা food manufacture company, Primorsky food manufacture company. পদ হচ্ছে জেনারেল ওয়ার্কার, ক্লিনার, হচ্ছে প্লাম্বার, ইলেকট্রিশিয়ান ও ফ্যাক্টরি যারা ইলেকট্রিশিয়ানের কাজ পারে, কিন্তু ইলেকট্রিশিয়ান অবশ্যই ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে, এটা কিন্তু ইনডোরের কাজ, অবশ্যই ডিপ্লোমা সার্টিফিকেট হতে হবে। প্লাম্বারের অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে যদি প্লাম্বারের কাজ যদি কেউ করে থাকেন। এই দুইটা পদ আছে। আর হচ্ছিল প্যাকেজিং এর, আর প্যাকেজিং, গ্রিন হাউস, এই তিন ক্যাটাগরি কাজের আছে, চার ক্যাটাগরি কাজ আছে, স্কিল, জেনারেল ওয়ার্কার, প্যাকেজিং এবং হচ্ছে গ্রিন হাউসে। এটা হচ্ছে তাদের মূলত তাদের হচ্ছে টমেটো গ্রিন হাউস আছে, তাদের এই টমেটোটা প্রসেসিং করে দেন হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিবিউট করে প্যাকেজিং করে, এই হচ্ছিল তাদের কাজ। তো এখানে হচ্ছে বেতনটা কিন্তু খুব কম, বেতনটা খুবই কম।
বাংলাদেশি টাকায় আপনার ষাট হাজার টাকা পাবেন, আপনি আরো বেশি পাবেন। স্যালারি ট্যাক্স আছে, স্যালারি ট্যাক্স কাটার পরও আপনার ষাট হাজার টাকা থাকবে, যেটা বেসিক থাকবে। আপনার সব খরচ বাদ দিয়ে আপনার ষাট হাজার টাকা বেতন পাবেন। থাকা খাওয়া সবই কোম্পানি, থাকা খাওয়া কোম্পানি, দশ ঘন্টা ডিউটি, দুই বছরের নবায়নযোগ্য প্লাস। বয়সীমা হচ্ছে আঠারো থেকে আটচল্লিশ, বয়সীমা আঠারো থেকে আটচল্লিশ, সময় লাগবে চার থেকে ছয় মাস, ঠিক আছে। কোম্পানি দুই বেলা যে খাবার দিবে, সেটা হচ্ছে কোম্পানি অবশ্যই দুই বেলা খাবার দেবে, আর এক বেলা খাবার আপনার রান্না করে বা কিনে খেতে পারেন। যেমন সকালের নাস্তাটা কিন্তু কোম্পানি দিবে না, সকালে যদি নাস্তা বা আপনার ভাত খান সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। যারা যেতে যাচ্ছেন অবশ্যই নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে যোগাযোগ করুন। আমাদের phone number zero one nine eight six six eight nine seven six nine. আমাদের এই নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো সবই আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাদের অফিস অবশ্যই সবসময় খোলা থাকে ইনশাল্লাহ। আমাদের যেমন আজকে ফ্রাইডে, ফ্রাইডে তো কিন্তু হাফ বেলা অফিস করতেছি, আজকে কাজ ছিল কিছু তাও অফিস করতেছি ইনশাল্লাহ, আপনাদের জন্য কাজ করতেছি। আপনারা আসলে ইনশাল্লাহ আমি দুইটা টাকা উপার্জন করতে পারবো, না আসলে কিন্তু করতে পারবো না, ঠিক আছে। তো চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের জন্য আরো ভালো কিছু করার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন, শেয়ার করুন, কমেন্ট করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।